আমরা প্রতিদিন মোবাইল ফোন ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এর ব্যাটারিগুলো কিভাবে তৈরি করা হয়? আজকের ভিডিওতে আমরা দেখব কাঁচামাল থেকে শুরু করে একদম ফিনিশিং পর্যন্ত মোবাইল ব্যাটারি তৈরির সম্পূর্ণ কারখানার প্রক্রিয়া। মোবাইল ফোনের ব্যাটারিগুলো মূলত লিথিয়াম আয়ন এবং লিথিয়াম পলিমার এই দুই ধরনের হয়ে থাকে। লিথিয়াম আয়ন ব্যাটারি বেশি ব্যবহৃত হয় কারণ এটি শক্তিশালী, হালকা এবং দীর্ঘস্থায়ী। অন্যদিকে লিথিয়াম পলিমার ব্যাটারিও আরও নমনীয় ও পাতলা হয়, যা কিছু আধুনিক ফোনে ব্যবহার করা হয়। এ ধরনের ব্যাটারি তৈরির জন্য মূলত পাঁচটি প্রধান উপাদান প্রয়োজন। ক্যাথোড তৈরির জন্য লিথিয়াম মেটাল অক্সাইড এবং অ্যানোড তৈরির জন্য গ্রাফাইট বা সিলিকন, ইলেকট্রোলাইট হিসেবে লিথিয়াম সল্ট এবং অর্গানিক সলভেন্টের মিশ্রণ, সেপারেটর হিসেবে পলিইথিলিন এবং পলিপ্রোপিলিন, মেটাল ফয়েল যেমন কপার ফয়েল ও অ্যালুমিনিয়াম ফয়েল। সবগুলো উপাদান সংগ্রহ করার পরে শুরু হয় ব্যাটারি তৈরির প্রক্রিয়া। প্রথম ধাপে বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে লিথিয়াম মেটাল অক্সাইড দিয়ে ক্যাথোড এবং গ্রাফাইট বা সিলিকন দিয়ে অ্যানোড তৈরির বিশেষ ধরনের পেস্ট তৈরি করা হয়। এরপর ক্যাথোড ও অ্যানোডের পেস্ট মেটাল ফয়েলের উপর আলাদা আলাদাভাবে কোটিং করা হয় এবং তৈরি হয় ক্যাথোড এবং অ্যানোড। এরপর স্ট্যাম্পিং মেশিনের মাধ্যমে ক্যাথোড এবং অ্যানোডকে ব্যাটারির সাইজ অনুযায়ী কেটে নেওয়া হয়। ব্যাটারির সাইজ অনুযায়ী কেটে নেওয়া ক্যাথোড এবং অ্যানোডের সাথে সেপারেটরকে অটোমেটিক স্ট্যাকিং মেশিনের সাহায্যে স্তরে স্তরে সাজিয়ে এগুলোকে স্ট্যাক আকারে তৈরি করা হয়। এরপর এটাকে ব্যাটারির মেন প্যাকেজ বা খোলসের মধ্যে ঢোকানো হয়। এর পরের ধাপটা হচ্ছে ইলেকট্রোলাইট যুক্ত করা। ব্যাটারির ভেতরে লিকুইড ইলেকট্রোলাইট ইনজেক্ট করা হয়। এর পরবর্তীতে একটি বিশেষ ধরনের ভ্যাকুয়াম মেশিনের মাধ্যমে ব্যাটারির কেসিং বা খোলসটি সিল করা হয় এবং এটি সম্পূর্ণ সুরক্ষিত করা হয় যাতে ইলেকট্রোলাইট বাইরে বের না হয়ে যেতে পারে এবং এর মাধ্যমেই ব্যাটারি সম্পন্ন হয়। ব্যাটারি তৈরি সম্পন্ন হলে ব্যাটারিগুলোকে প্রথমবার চার্জ দেওয়া হয় এবং একাধিক মান পরীক্ষার মাধ্যমে এগুলোর কার্যকারিতা যাচাই করা হয়। যদি কোনো ব্যাটারি পরীক্ষায় ব্যর্থ হয়, সেটিকে পুনরায় রিসাইকেল করা হয়। ব্যাটারির বিস্ফোরণ বা অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করতে বিভিন্ন নিরাপত্তা পরীক্ষাও করা হয়, যেমন বেশি চার্জ দিলে কি হবে সেটা পরীক্ষা করার জন্য ওভারচার্জ টেস্ট, গরম বা ঠান্ডায় কেমন কাজ করে সেটার জন্য তাপমাত্রা টেস্ট, বসে গেলে বা চাপ পড়লে বিস্ফোরণ হয় কিনা তার জন্য শক বা প্রেশার টেস্ট। সর্বশেষে ব্যাটারিগুলো নির্দিষ্ট কোম্পানির লেবেল ও কিউআর কোড সহ প্যাকেজ করা হয় এবং তা বাজারে বা ফোন তৈরির কারখানায় সরবরাহ করা হয়। ব্যাটারি তৈরি হলো, চার্জও ধরে রাখবে, কিন্তু সেটা চার্জ দেবেন কিভাবে?
অবশ্যই তার বা কেবল দিয়ে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই কেবলগুলো বা বৈদ্যুতিক তার কিভাবে তৈরি করা হয়, কোথায় থেকে কেবল তৈরির কাঁচামাল সংগ্রহ করা হয় এবং কিভাবেই বা বৈদ্যুতিক কেবল তৈরি করা হয় সে সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।